মাইশা ওপারে গিয়ে চিৎকার করে বলতেছে, মা হয়ে তুমি আমার সঙ্গে কিভাবে করতে পারলে এমন কাজ? যে ঘটনাটি কিনা শুনলে আপনাদের গায়ের লোম দাঁড়িয়ে যাবে। স্ক্রিনে যে মহিলাটিকে দেখতে পারতেছেন তার নাম হচ্ছে পপি বেগম। সে হচ্ছে মাইশার মা। তার বিয়ে হয়েছিল দীর্ঘদিন আগে, সেই পক্ষ থেকে একটি সন্তান জন্ম নেয়, তার নাম হচ্ছে মাইশা। কিন্তু হঠাৎ করে তাদের স্বামী স্ত্রীর কলহের কারণে তাদের দুইজনেরই বিচ্ছেদ হয়ে যায়। পরবর্তীতে মাইশা তার মায়ের সঙ্গেই থেকে যায় তার নানার বাড়িতে। কিন্তু মাইশা তো সে ছোট মানুষ, সে তো কখনো ভাবতে পারেনি তার নিজের মা হয়ে তার সঙ্গে যে এমন একটি কাজ করবে। বেশ কিছুদিন মাইশার জীবন মোটামুটি ভালোই চলতেছিল, কিন্তু হঠাৎ করে একদিন তার মা পুপি বেগমের মাথায় কি এমন যেন হয়ে যায় যে তার সন্তানকেই সে এমনভাবে আঘাত করে তার সন্তান দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। এই ঘটনাটি ধামাচাপা দেওয়ার জন্য তার মা তার সন্তানকে কারেন্টের তার দিয়ে পেঁচিয়ে ফেলে এবং তার সন্তান যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যায় সে তখন আশপাশের মানুষদেরকে ডাকতে থাকে এবং সে বলতে থাকে, আমার সন্তানের কি যেন হয়েছে, সে কারেন্টের শক খেয়ে মনে হয় দুনিয়া থেকে বিদায় হয়ে গেল এবং সে কান্নাকাটি করতে থাকে। এমনভাবে সে কান্নাকাটির অভিনয় করে আশপাশের মানুষরা কেউই ভাবতেই পারেনি যে তার মা হয়ে যে তার সন্তানের সঙ্গে এমন কাজ করেছে। এই বিষয়টি এলাকা জুড়ে জানাজানি হলে পরবর্তীতে মাইশাকে নিয়ে যাওয়া হয় হাসপাতালে। হাসপাতালে গিয়ে পুরো বিষয়টি মাইশার মা যখন হাসপাতালে খুলে বলে তখন ডাক্তাররা তাকে চেক আপ করতে নিয়ে যায়। সেখানে গিয়ে তার রিপোর্ট আসে তার সন্তানকে কে যেন ইচ্ছাকৃতভাবে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। পরবর্তীতে এই বিষয়টি নিয়ে পুপি বেগমকে জিজ্ঞাসাবাদে চাঞ্চল্যকর তথ্যগুলো আরো বের হয়ে আসে। সে বলে, আমার বাড়ির পাশে এরকম একজন মা হারা এবং বাবা হারা সন্তান রয়েছে, সে অনেক কষ্টে বড় হচ্ছে। সেই চিন্তা ভাবনা থেকে আমার মেয়েকে আমি দুনিয়া থেকে বিদায় করে দিয়েছি। এইদিকে তো তার বাবাও নাই, এইদিকে তো আমি রয়েছি, আমিও কখন চলে যাই। এই বিষয়টি শুনে এলাকাবাসীরা হতভম্ব হয়ে যায়, একজন মা হয়ে কিভাবে এরকম ধরনের কথাও বলতে পারে। একজন সন্তানের কাছে সবথেকে নিরাপদ স্থান হচ্ছে তার মায়ের স্থান। সেই মাই যদি এমন কাজ করে তাহলে সেই সন্তানটি যাবে কোথায়? দর্শক শ্রোতা, আপনারা তো পুরো ঘটনাটি শুনলেন। এই আসামির আপনারা কি ধরনের সাজা আশা করেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। এই সকল কিছু কিছু মায়ের কারণে অন্যান্য মায়েদেরও বদনাম হয়। আমরা চাই না এমন ধরনের ঘটনা আর কোনো সন্তানের সঙ্গে ঘটুক বা আর কোনো মা এমন ধরনের ঘটনা ঘটাক। স্বামী স্ত্রীর ডিভোর্স হতেই পারে, তাই বলে কি এমন একটা সিদ্ধান্ত নেওয়া কোনোভাবেই ঠিক হবে?